জুলাইয়ের সনদের পক্ষে হা ভোটের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে, শহীদ হাদির শাহাদাত, তারপর পরে আবার একটা হামলা, এখনো থ্রেট রয়েছে। আজকে দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ করে তা হস্তান্তর করা হয়েছে। আপনারা জানেন, এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে। দেশে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্যই ছিল তাদের আত্মত্যাগ। আমি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে সম্প্রতি আমাদেরই ছোট ভাই সহযোদ্ধা শরীফ ওসমান হাদির শাহাদাতের জন্য আল্লাহর দরবারে তার শাহাদাত কামনা করছি। তাদের রক্তের কারণে আজকে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের পরিবেশ তৈরি হয়েছে। আমরা আশা করি জনগণ সচেতনভাবে যদি একটি লেভেল প্লেইং ফিল্ড পায়, তাহলে তাদের দীর্ঘদিনের প্রত্যাশা এটা পূরণ হবে, ভোট দিতে পারবে। আমরা তিনটা ভোট দিতে পারিনি, আপনারা জানেন। চোদ্দতে কোনো ভোট দেওয়া সম্ভব হয়নি, আঠারোতে রাতি হয়ে গেছে দিনের ভোট, চব্বিশে তো হয়নি। এটা দীর্ঘদিনের বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রত্যাশা, আকাঙ্ক্ষা। কাজে এটার জন্য দুটো জরুরি বিষয়। এক নম্বর, এখন এখন থেকে সমস্ত অর্গানাইজেশন, আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু নির্বাচন কমিশন অধীনে হওয়ার কারণে তারা যদি প্রপারলি অ্যাক্ট করেন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা যাবে। আপনারা জানেন, গতকালকে মিরপুরে আমাদের ডাক্তার শফিকুর শফিকুর রহমানের আসনে মহিলা কর্মীদের উপরে হামলা হয়েছে। সুতরাং সিকোয়েন্স দেখেন, শহীদ হাদির শাহাদাত, তারপর পরে আবার একটা হামলা, এখনো থ্রেট রয়েছে। লেভেল প্লেইং ফিল্ড করার জন্য কর্তৃপক্ষ যাতে ভূমিকা নেন আমরা আহ্বান জানাচ্ছি। আর এই নির্বাচনে জুলাইয়ের সনদের পক্ষে হা ভোটের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এটা ঐতিহাসিক সিদ্ধান্ত, হা ভোটের পক্ষে জনগণ ভোট দেয়, এটা আমরা প্রত্যাশা করি, কামনা করি।